আসসালামু আলাইকুম। আজকে একটা ইউনিক পোলাওর রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই তেল দিয়ে দিলাম দু চামচ। পেঁয়াজটা বেরেস্তা করে নেব। দু চামচ ঘি অ্যাড করে দিলাম, তাহলে ঘিয়ের ফ্লেভারটা পোলাওর মধ্যে অনেক ভালো লাগবে। পেঁয়াজটা বাদামি করে তুলে নেব। ঈদ উপলক্ষে আপনারা এই পোলাওটা একবার রান্না করে আমাকে শেয়ার করবেন এবং আপনাদের কেমন লেগেছে জানাবেন। ঈদে আমরা নতুন নতুন অনেক ধরনের রেসিপি ট্রাই করতে পছন্দ করি সবাই, তাই আমি নতুন নতুন ভেরিয়েশন আনার চেষ্টা করছি। আপনাদের ভালো লাগলে আমার সাফল্য। পেঁয়াজগুলো ভেজে তুলে নিলাম। মশলাগুলোর ফোড়ন তোলার জন্য মশলাগুলো দিয়ে দিলাম। মশলার ফোড়ন তুলে নিলে ফ্লেভারটা খুব সুন্দর আসে। চালটা মশলার মধ্যে একটু ভেজে নিলাম। আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। একটু ভালো করে চালটা ভেজে নেব। চালটা যত ভালো করে ভাজা হবে পোলাওটা ততটা ঝরঝরে হবে। লবণ দিয়ে দিলাম আমার স্বাদ মতো। কাঁচামরিচ দিয়ে দিলাম।
চার কাপ গরম পানি দিয়ে দিলাম। আমি এখানে দু কাপ চাল নিয়েছিলাম, সেজন্য চার কাপ পানি দিলাম। এই পোলাওটাতে আমি নারিকেলের দুধ ব্যবহার করেছি। হাফ কাপ নারিকেলের দুধ দিয়ে দিলাম, তাহলে পোলাওতে একটা সুন্দর গন্ধ এবং ফ্লেভার আসে নারিকেলের দুধের। আপনারা হাতের কাছে নারিকেল দুধ থাকলে দিবেন, না হয় গুঁড়ো দুধ দিবেন। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম দশ মিনিটের জন্য, চালটা সিদ্ধ হওয়ার জন্য। দশ মিনিট পরে ঢাকনা খুলে পোলাওটা আমি দমে বসিয়ে দেব। এই পোলাওটা বেশিরভাগ সময়টাই আমি দমের ওপর রান্না করব। কেওড়া জল দিয়ে দিলাম, একটু অরেঞ্জ ফুড কালার দিয়েছি। পোলাওতে একটা শাহি ফ্লেভার আনার জন্য বেরেস্তা দিয়ে দিলাম, সামান্য একটু ঘি দিয়েছি। এরপরে আনারসগুলো দিয়ে দিলাম। আমি এটাকে পাইনাপেল দিয়ে রান্না করেছি। এই পোলাওটা পাইনাপেল পোলাও। এবার ঈদে আপনারা এই পাইনাপেল পোলাওটা একবার রান্না করে দেখবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে।
উপরের পাইনাপেলগুলো আমি নিচের লেয়ারে দিয়ে দিয়েছি। এখন উপরে আরও কিছু পাইনাপেল দিয়ে দিলাম। এই পোলাওটার প্রত্যেক বাইটে আপনি পাইনাপেলের একটা সুন্দর স্মেল পাবেন। তার সাথে নারিকেলের দুধের স্মেল তো আছেই। উপরে পুদিনা পাতা ছিটিয়ে দিলাম। পুদিনা পাতার গন্ধটা আমার খুব ভালো লাগে। Ready to serve.